আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী, স্বাগত জানাই রাতের আপডেটে। যারা দেখছেন ভিডিওটি কুয়েত এবং বিভিন্ন দেশ থেকে। কুয়েতের জিলিবাল শুয়েক হাসাবিয়া, যেটি প্রবাসী অধ্যুষিত অঞ্চল, এই অঞ্চলে একজন ব্যক্তির মৃতদেহ শনাক্ত করেছে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে নিশ্চিত করেছে, তাদের কাছে একটি ফোন কল এসেছিল, যে সূত্র থেকে সেখানে নিরাপত্তা কর্মীরা উপস্থিত হয়েছেন এবং একজন ব্যক্তিকে উদ্ধার করেছেন যার মৃত্যু হয়েছিল। ফরেনসিক ডিপার্টমেন্টের ব্যক্তিদের কাছে তাকে হস্তান্তর করা হয়েছে। এটি কি হত্যা না স্বাভাবিক মৃত্যু হয়েছে তা বিস্তারিত প্রতিবেদন আসলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেটি নিশ্চিত করেছে। জিলিবাল শুয়েকের হাসাবিয়া থেকে যারা আমাদের এই ভিডিওতে যুক্ত হয়েছেন, আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে এই ঘটনাটির ব্যাপারে অবশ্যই ভিডিওতে কমেন্টস করে জানিয়ে দেবেন এবং মৃত ব্যক্তিটি বাংলাদেশি নাকি অন্য জাতীয়তার তাও কমেন্টস করে জানাতে পারেন। আপনারা অবগত রয়েছেন, কুয়েতের সরকার তিন মাসের জন্য একটি সাধারণ ক্ষমার ঘোষণা দিয়েছে। এ সময় একজন অবৈধ প্রবাসী জরিমানা দিয়ে কুয়েতে বৈধতার সুযোগ পাচ্ছেন এবং একজন অবৈধ প্রবাসী জরিমানা না দিতে চাইলে স্বেচ্ছায় কুয়েত ত্যাগ করতে পারবেন। যে ধারাবাহিকতায় সাধারণ ক্ষমা ঘোষণার পর থেকে আঠারোশো সাত জন কুয়েত ত্যাগ করেছে সাধারণ ক্ষমার সুযোগ নিয়ে। এছাড়া রেকর্ড সংখ্যক প্রবাসীর আকামা নবায়ন এবং প্রসেসিং অবস্থায় রয়েছে বলেও প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় গতকাল যে ঘোষণাটি দিয়েছিল, সকাল থেকে দুপুর এবং বিকেল থেকে রাত পর্যন্ত দুটি শিফটেই সাধারণ ক্ষমার সুযোগের ব্যাপারে কাজ করছে কুয়েতের বিভিন্ন পৌরসভা। এই বিজ্ঞপ্তিতে নিশ্চিত করা হয়েছে, ছয়টি পৌরসভার শোনে গিয়ে অবৈধ প্রবাসী যারা জরিমানা দিয়ে বৈধ হতে চান তাদেরকে যোগাযোগ করতে বলা হয়েছে, আর যারা কুয়েত ত্যাগ করতে চান তাদেরকে বিকেলের শিডিউলে যোগাযোগ করতে বলা হয়েছে। এখানে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে যে একজন প্রবাসী বৈধ হতে পারবেন যদি তার স্পন্সর যেটি আগের ছিল এবং নতুন স্পন্সর দুজন একসাথ হয়ে তার বৈধতার প্রক্রিয়া সম্পূর্ণ করবেন। আমাদের বেশ কয়েকজন প্রবাসী অলরেডি সাধারণ ক্ষমার সুযোগে জরিমানা দিয়ে বৈধ হতে পেরেছে। তবে মনে রাখবেন, যাদের ইনহাস মামলা রয়েছে তাদের ক্ষেত্রে এই প্রক্রিয়াটি ভিন্ন হবে, যাদের মামলা রয়েছে তাদের ক্ষেত্রে এক প্রক্রিয়া হবে, যাদের ব্ল্যাকলিস্টেড রয়েছে কোম্পানি তাদের ক্ষেত্রে ভিন্ন রকম হবে, যাদের খোঁজ রয়েছে। টোটাল ব্যাপারটা হচ্ছে এক্সট্রা এক্সট্রা, প্রতিটি মানুষ ভিন্ন, প্রতিটি মানুষের সমস্যা ভিন্ন, আর সে সমস্যা অনুযায়ী এই কার্যক্রম সম্পূর্ণ হবে। সাধারণ ক্ষমার সুযোগ নিয়ে যারা কুয়েত ত্যাগ করতে চান তাদের ক্ষেত্রেও নিয়ম আমরা আগেও বলেছি, আবারও জানিয়ে দিচ্ছি। আপনার কাছে একটি পাসপোর্ট রয়েছে, সেটির মেয়াদ রয়েছে, আকামা নেই, কোনো সমস্যা নেই, আপনি টিকিট কেটে সরাসরি কুয়েত ত্যাগ করতে পারবেন। তবে হ্যাঁ, আপনার পাসপোর্টে পাসপোর্ট নাকাল মালুমাত করা থাকতে হবে, মানে আপনার যে পাসপোর্টের আগের ডিটেলস এটি এই পাসপোর্টের সাথে সংযুক্ত থাকতে হবে, তবেই আপনি টিকিট কেটে কুয়েত ত্যাগ করতে পারবেন। পাশাপাশি যাদের কিছুই নেই তাদেরকে দূতাবাসের সহযোগিতা নিতে হবে, আউটপাস নিতে হবে, তারপর বাকি স্টেপগুলো সম্পন্ন করতে হবে যেখানে যেখানে যেতে হয়। এছাড়া আরো বিভিন্ন রকম বা বিভিন্ন কাহিনী রয়েছে, আপনারা ভিডিওতে কমেন্টস করে জানাতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন কুয়েতের নিত্য নতুন আপডেট ইনফরমেশন জানার জন্য। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।